যারা আজকের মাহফিলে অ্যাটেন্ড করেছেন, আমি বুঝতেছি আজকে শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, আমি জানি। ভাইরাল ব্যক্তি, হুজুর খুবই ফেমাস, আসিফ হুজুরকে সব জায়গায় পাওয়া যায়। মূল কথা হচ্ছে প্রিয় ভাইয়ারা, ছোট্ট একটা কথা বলছি আজকে, যেটা আমি সব জায়গায় বলি না, খুবই কম বলি, তবে আজকে বলছি এর একটা বিশেষ বিশেষ কারণ আছে। এই ডেটটা আসলে শুরুতে আমার কাছে নেওয়ার মতো কোনো সুযোগ ছিল না। এই ডেটটা আমি অনেকবার না বলেছি না নেওয়ার জন্য, বিশেষ কিছু কারণের কারণে। তো আমাদের একজন ডাক্তার আছেন, আপনাদের সকলের কমিটির পরিচিত, উনি আমাকে যোগাযোগ করলেন, যিনি আজহারি সাহেবকেও নিয়ে এসেছিলেন খুলনা এবং তার পাশেই তিনি ছিলেন, পরিচয় দিলেন। ঠিক তখন সেই মুহূর্তে আমি ঢাকাতে ছিলাম। আমি ডেটটা সেই মুহূর্তে ওনার আবদারে অনুরোধ আমি কনফার্ম করলাম সেই দিন। এটা অনেক দিন হয়ে গেছে, প্রায় আট দশ মাস আগের কথা। তো প্রিয় ভাইয়ারা, ছোট্ট একটা কথা বলছি শুনতে এটা আমার জন্য তিতা, এটা আপনাদের সবার জন্যই তিতা শুনতে। আমাদের বাংলাদেশে আজকে যোগ্য আলেমের চাইতে ভাইরাল ব্যক্তির দাম বেশি বেড়ে গিয়েছে। এটা বড্ড খারাপ জিনিস। আমাদেরকে আপনারা খুব বেশি দাম দেন, এটা ঠিক না। আপনাদের উচিত যোগ্য আলেম, যোগ্য ব্যক্তিকে সবচেয়ে বেশি রেসপেক্ট দেওয়া। সমস্যা কোথায় হয়ে গেছে জানেন? সমস্যা কোথায়? আমাদের বাংলাদেশের মানুষ এখন আলেমকে জাস্টিফাই করে, জাজ করে তার ইউটিউব এবং ফেসবুকের ভিউ ভিউ এর মাধ্যমে। তারা ভাবে যার ইউটিউবে যত সাবস্ক্রাইবার, যার ফেসবুকে যত ফ্যান ফলোয়ার্স, সে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গ্রহণযোগ্য ব্যক্তি। সেই সূত্রে আমি একটা কথা বলতে চাই, ফ্যান ফলোয়ার্স বেশি হওয়াই যদি একজন ব্যক্তির কাবিলিয়াত, ইস্তিদাদ তথা যোগ্যতার প্রমাণ হতো, আমার চোখে হিরো আলমের মতো সফল বাংলাদেশের দ্বিতীয় কেউ হতে পারে না। এই ট্রেডিশনটাকে চেঞ্জ করা। আমি বড্ড অবাক হয়ে যাই। আমি যদিও অনেক বড় বড় মাহফিল আল্লাহ আমাকে করার সুযোগ দিয়েছেন, আমি অবাক হয়ে যাই মাদ্রাসার বড় বড় আলেম, শেখুল হাদিস, বিভিন্ন মাদ্রাসায় দাওরাই হাদিসের ক্লাস নেয়, তিরমিজি শরীফ পড়ায়, আবু দাউদ পড়ায়, আমার স্টেজে চেয়ার নাই, নিচে বসে বসে ওয়াজ শুনে। মারাত্মক বেয়াদবি এটা। তাদের ছাত্র হওয়ার যোগ্য আমি। এগুলো খেয়াল রাখবেন। বড় আলেম আসলে চেয়ার দিবেন, সম্মানের জায়গায় রাখবেন, মাথায় রাখবেন। যদি আপনারা আলেমদেরকে যথাযথ সম্মান দেন, তবেই আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, যারা আজকের মাহফিলে অ্যাটেন্ড করেছেন, আমি বুঝতেছি আজকের শেষ দিন, আপনাদের সকলের চাহিদা, ভালোবাসা, ভরসা আমার দিকে, আমি জানি, এটা আমি বুঝি। তবে আপনারা আমার দিকে ভাইরাল ব্যক্তি, হুজুর খুবই ফেমাস, আসিফ হুজুরকে সব জায়গায় পাওয়া যায়, হুজুরকে দেখে আসবো না, এই চিন্তা করা যাবে না। আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল, নিয়তকে ঠিক করেন। আজকে আমরা কেউ আসিফ হুজুরের চেহারা দেখার জন্য আসি নাই, আজকে আমরা এসেছি হেদায়েতের বাণী শুনে নিজের জীবনকে পরিবর্তন করতে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। পড়েন সবাই জবান খুলে আমিন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, একটু আমার কনফিউশন চলছে, আপনারাই আমাকে উত্তর দিলে কনফিউশন দূর হয়ে যাবে। এটা কি খুলনার মধ্যে না যশোরের মধ্যে? যশোর। আচ্ছা, এখানে লেখা আছে তো খুলনা বিভাগের সর্ববৃহৎ তাফসিরুল কোরআন মাহফিল। খুলনাটা দেখে আমার মনে একটা ভালোবাসা জন্মায় সবসময়, কারণ আমার জন্ম কিন্তু খুলনাতে। এটা কি আপনারা জানেন? অনেকে জানেন, অনেকে জানেন না। আমি কিন্তু খুলনার ছেলে। I was born in Khulna. My father was born in Khulna and my mother also was born in Khulna. আমার চোদ্দ গোষ্ঠী খুলনা, এবং আমরা আমাদের যে নানা বাড়ি, দাদা বাড়ি, সবার বাসা খুলনায়। আমার ফুফুর বিয়ে হয়েছেও খুলনায়, আমার ফুফার বাড়িও খুলনায়, নানির বাড়িও খুলনায়, দাদির বাড়িও খুলনায়। তো আমি যখন যশোরে এবং খুলনায় মাহফিল করতে আসি, আমি তো এটা প্রাউডলি বলি যে আমি শুধুমাত্র খুলনার সন্তান নই, আমি যশোরেরও সন্তান, কারণ খুলনা বিভাগের মধ্যেই যশোরটা পড়ে। তো আজকের মাহফিলে আসতে পেরে নিজেকে বড্ড লাকি মনে করছি, খুশনসিব মনে করছি। আল্লাহ আমার জবান দিয়ে এমন কিছু কথা বলার তৌফিক দান করুক, যে কথা আপনার জন্য, যে কথা আমার জন্য, যে কথা আমার মায়ের জন্য, যে কথা আমার বোনের জন্য হেদায়েতের ওয়াসিলা হবে। বলেন সবাই আমিন। সবাই একটু আমার দিকে তাকাবেন। Look at my right hand, আমার ডান হাতটা সবাই দেখবেন। বলেন তো এই কিতাবটার নাম কি? এটা যশোরের সাউন্ড হয় না, সো সরি। যশোরে কিন্তু আমি আজকে বিকালেও মাহফিল করেছি, একদম বিকালে, ঠিক এরকমই মানুষ ছিল মাশাআল্লাহ। আমি একটা কথা বলতে চাই, যশোরের সন্তান আমরা কাপুরুষের সন্তান নই, আমরা সবাই বীর পুরুষের সন্তান। আওয়াজ দিবেন সিংহের মতো গর্জন দিয়ে। আপনারা কি ভয়টয় পান নাকি? আবার আসতে বললেন, ভয়টয় পান নাকি আপনারা কেউ? আমরা আগে তাফসীর মাহফিল করতাম, আলোচক কোরআন থেকে তাফসীর পেশ করছেন, হঠাৎ করে কোন একটা পাতি নেতা এসে ঠাস করে তো ঠিক না, কোন বাপের বেটা যদি আজকে থাকেন এই মাহফিলে, আসেন, welcome, আসেন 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 আসেন। আপনার পিঠের চামড়া একটাও থাকবে না যশোরের ভাড়া আমার, কোনো ভয় নাই। আমার হাতের দিকে তাকিয়ে বলেন, কিতাবটার নাম আল কোরআন। ভূমিকায় কিছু গভীর কথা বলার চেষ্টা করছি, মেহেরবানি করে মনোযোগটা ডানে বামে নয়, সোজা কনসেন্ট্রেট অন this lecture, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন।